যদি কোনো কৃত্রিম উপায়ে অল্প সময়ে কোনো পদার্থ আত্মবিলোপ করে, তবে তা প্রচণ্ড শক্তির জন্ম দেবে। ওই 7 জন ইহুদি অধ্যাপকের বদলে আমরা যদি 7 জন পাওয়ারফুল নর্ডিক প্রফেসরকে বহাল করি। হিলবার্ট হেসে বলেন, হের মিনিস্টার, আপনাদের ওই পাওয়ার পলিটিক্সটা আমি বুঝি না। আমি নেহাতি অঙ্কের মাস্টার, আমি তো বুঝি 0 to the power 7 is equal to 0। শিক্ষামন্ত্রী জবাব খুঁজে পাননি এ অঙ্কের। জার্মানি থেকে এই ইহুদি বিতাড়ন পর্বে একটি বিচিত্র ভূমিকা নিয়েছিলেন ওই হ্যান্স অ্যান্ডারসনের রূপকথার মানুষটি, প্রফেসর বোর। গোটিনজেন বার্লিনের পদচ্যুত ইহুদি অধ্যাপকেরা একের পর এক পত্র পেতে থাকেন তার কাছ থেকে, অযাচিত নিয়োগপত্র কোপেনহেগেন ল্যাবরেটরি থেকে। উপযুক্ত পদ খালি না থাকলে লিখতেন, সোজা এখানে চলে এসে ল্যাবরেটরিতে ঢুকে পড়ুন, আমার এখনো দুবেলা দুমুঠো জুটছে, আপনারও জুটবে। আর কিছু না পান, একটা তৈরি ল্যাবরেটরি তো পাবেন। আশ্চর্য মানুষ। অধিকাংশই চলে গেলেন ডেনমার্কে, সেই যে দেশের সমুদ্র উপকূলে বসে জলকন্যারা গান গেয়ে পাল ছেঁড়া হাল ভাঙা নাবিকদের হাতছানি দেয়। কেউ কেউ অতলান্তিকের ওপারে পাড়ি জমালেন। আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলি কুড়িয়ে নিল খ্যাপার ছুঁড়ে ফেলা পরশমণিগুলি। আইনস্টাইন যখন মার্কিন যুক্তরাষ্ট্রে স্থায়ী চাকরি নিয়ে চলে গেলেন, তখন ফরাসি বৈজ্ঞানিক পল স্যানজেভি লিখেছিলেন, ভ্যাটিকান ছেড়ে পোপ যদি আজ আমেরিকায় গিয়ে বসবাস শুরু করেন, তাহলে খ্রিস্টান জগতের যা অবস্থা হতো, এই ঘটনার ইউরোপে বিজ্ঞান জগতের ক্ষতি হলো ততখানি। মজার কথা, বিতাড়িত ইহুদি বিজ্ঞানীদের কেউই কিন্তু রাশিয়ায় গেলেন না, বরং রাশিয়ান বৈজ্ঞানিক গ্যামো, রবিনোভিচ, ক্রিস্টিয়াকৌস্কির দল পাড়ি জমালেন আমেরিকায়। রাশিয়ায় স্তালিন ততদিনে লৌহ যবনিকা টেনে দিয়েছেন, তার ভিতরকার খবর কেউ জানে না।
একমাত্র কাপিৎজা আটকে পড়লেন সেখানে। তিনি রাশিয়া গিয়েছিলেন কিছুদিনের জন্য, তাকে ফিরে আসতে দেওয়া হলো না। কিন্তু আর দু চারজন, যেমন হোটেমেন, অর্থাৎ যাঁরা রাশিয়ায় পালিয়ে গিয়েছিলেন, তাদের মরণান্তিক যন্ত্রণা ভোগ করতে হয়েছিল রাশিয়ান পুলিশের হাতে। ধরে নেওয়া হয়েছিল তাঁরা গুপ্তচর। পৃথিবীর ইতিহাস ইতিমধ্যে অতি দ্রুত বদলে যাচ্ছে। মুসোলিনির ইটালির আগ্রাসী নীতিতে নাভিশ্বাস উঠেছে আবিসিনিয়ার। তোজোর জাপান ওদিকে টুটি টিপে ধরেছে পাশের বাড়ির চীনের। এদিকে হিটলার একের পর এক প্রতিবেশী রাষ্ট্রের মাথায় পদাঘাত করে চলেছে। নাৎসি জার্মানির আগ্রাসী নীতির কাছে নতি স্বীকার করতে বাধ্য হচ্ছে তারা। ব্রিটেন দিশেহারা, ফ্রান্স স্তম্ভিত, আমেরিকা নির্বিকার। একমাত্র স্তালিনের রাজ্যে কি হচ্ছে কেউ খবর পায় না। কিন্তু না, রাজনীতি নয়, আমাদের লক্ষ্য অ্যাটম বোমার বিবর্তন। সেদিকটায় নজর ফেরাই। 1932 সালে রাদারফোর্ডের শিষ্য জেমস চ্যাডউইক আবার একটা যুগান্তকারী আবিষ্কার করে বসলেন। সেজন্য নোবেল প্রাইজ দেওয়া হলো তাকে। নবাবিষ্কৃত বস্তুটির নাম নিউট্রন। নিউট্রন আবার কি? কোথায় পাওয়া যায়? না না, নিউট্রন কোনো ধাতু টাতু নয়, পরমাণুর কেন্দ্রস্থলের একটা অনাবিষ্কৃত অংশ। এই আবিষ্কারের ফলে পরমাণুর চেহারাটাই গেল পাল্টে, মানে বিজ্ঞানীদের ধারণায়। আগেই বলেছি, ঊনবিংশ শতাব্দী পর্যন্ত পরমাণুকে মনে করা হতো নিটোল, নিরেট, অবিভাজ্য কিছু একটা। প্রথম গোল বাঁধলেন রাদারফোর্ড, বলে বসলেন, না হে, পরমাণুতে অন্তত দুটি অংশ আছে। কেন্দ্রস্থলে ধনাত্মক বিদ্যুৎ গর্ভ প্রোটন, আর তার বাইরে পাক খেয়ে চলা ঋণাত্মক বিদ্যুৎ গর্ভ ইলেকট্রন। তবে হ্যাঁ, নিরেট না হলেও পরমাণু অবিভাজ্য। ইলেকট্রন আর প্রোটন মিলে মিশে এমনভাবে আছে যাতে তাদের আলাদা করা যাবে না। এবার ওই তালিকায় যুক্ত হলো আর একটি নতুন শরিক, নিউট্রন। তাতে পরমাণুর খানদানি বদনখানা কেমন দাঁড়ালো? এতদিনে সেটা পরিষ্কার হয়েছে। আমরা তা আগেই আলোচনা করেছি, অনেকটা সৌরজগতের মতো। পরমাণুর আকৃতি সম্বন্ধে নিখুঁত ধারণা দিলেন দিনেমার পণ্ডিত নিলস বোর। তিনি বললেন, সৌরজগতের সঙ্গে পরমাণুর তুলনা করার সময় আরও একটা প্রভেদের কথা মনে রাখা উচিত। সৌরজগতের এক এক কক্ষপথে একটি মাত্র গ্রহ থাকে।
কিন্তু পরমাণুর ক্ষেত্রে এক এক কক্ষপথে একাধিক ইলেকট্রন সমদূরত্ব বজায় রেখে পাক খেয়ে যায়। কেন্দ্র থেকে দূরত্ব অনুসারে নিলস বোর কক্ষপথগুলিকে প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ ইত্যাদি নামকরণ করলেন। হিসাব করে দেখালেন প্রথম কক্ষপথে দুটির বেশি ইলেকট্রন থাকতে পারে না, দ্বিতীয় কক্ষপথে থাকতে পারে না ৮টির বেশি ইলেকট্রন। অনুরূপভাবে তৃতীয় কক্ষপথেও নোটিশ জারি আছে, ১৮ জন ইলেকট্রন বসিবেক। এবং এ নোটিশ রেল কোম্পানির নোটিশের মতো ব্যতিক্রমী আইনের পরিচায়ক নয়। পিরিয়ডিক টেবিল ধরে আমরা যদি হাইড্রোজেন থেকে পরপর মৌল পদার্থগুলির পরমাণুর আকৃতি লক্ষ্য করি, তাহলে দেখব কিভাবে এক একটি কক্ষপথ পূর্ণ হয়ে যাবার পর নূতন কক্ষপথ আমদানি করতে হচ্ছে। হিলিয়ামে প্রথম কক্ষপথে নো ভ্যাকেন্সি ঘোষিত হবার পরেই লিথিয়ামে যুক্ত হলো দ্বিতীয় কক্ষপথ। তেমনই নিয়মে যেই দ্বিতীয় কক্ষপথ হাঁকল ঠাঁই নাই ঠাঁই নাই ছোট এ তরী, অমনি সোডিয়ামে আমদানি করতে হলো তৃতীয় কক্ষপথ। প্রফেসর বোর আরো বললেন, যেখানে যেখানে কক্ষপথ পূর্ণ হচ্ছে সেই সেই মৌল পদার্থ স্থিতিশীল, সহজে রাসায়নিক মিশ্রণে তারা অংশ নিতে চায় না। ঠিক যেমন চাকরিতে যারা সদ্য পার্মানেন্ট হয়েছে তারা শ্রমিক আন্দোলনে সামিল হতে চায় না, যেমন helium, neon, argon, krypton, xenon প্রভৃতি, যাকে বলি ইনার্ট। বিজ্ঞানীরা আরো বললেন, ওই কেন্দ্র অংশটা গোটা পরমাণুর তুলনায় আকারে খুবই ছোট, অথচ গোটা পরমাণুর ওজনের বা ভরের প্রায় সবটাই আছে ওই কেন্দ্রে। কারণ ইলেকট্রনগুলির ভর খুব কম, তাতে শুধু বিদ্যুৎ শক্তিই আছে। ওরা হিসাব করে প্রতিটি অংশের মাপ আর ওজন খাতা কলমে বার করে ফেললেন। বললেন, গোটা পরমাণুর ব্যাসের 10,000 ভাগের এক ভাগ মাত্র হচ্ছে ওই কেন্দ্রের ব্যাস। আবার পরমাণু নিজেই এত ছোট তা বোঝাতে বললেন, দৃশ্যমান আলোক তরঙ্গ পরমাণুর তুলনায় 1000 গুণ বড়। এ থেকে আপনার আমার মতো সাধারণ মানুষের ধারণা হওয়া শক্ত। আসুন একটা তুলনামূলক বিচার করি।
মনে করুন ইস্ট বেঙ্গল মোহনবাগানের ফাইনাল খেলা দেখতে গিয়ে আপনি এক ঠোঙা মটর ভাজা কিনলেন। এখন ওই ফুটবলের মাঠটা যদি হয় গোটা পরমাণুর ক্ষেত্রফল, তাহলে আধখানা মটরদানা হচ্ছে পরমাণুর কেন্দ্র বা নিউক্লিয়াসের ক্ষেত্রফল। সে হিসাবে দৃশ্যমান আলোক তরঙ্গ বেশ কয়েক কিলোমিটার লম্বা। মোট কথা, জেমস চ্যাডউইকের ওই নবাবিষ্কৃত নিউট্রনই হচ্ছে আমাদের শেষ লক্ষ্যস্থল, ওই পরমাণু বোমায় পৌঁছানোর 2 নম্বর ধাপ। কেন সেটা বোঝা যাবে ইটালিয়ান বৈজ্ঞানিক এনরিকো ফের্মির পরীক্ষার কথা যখন আমরা আলোচনা করব। আপাতত ফের্মি নয়, আমরা আলোচনা করি নবযুগের নবীন কুরি দম্পতির কথা। মাদাম কুরির কন্যা আইরিন কুরিও মায়ের মতো রসায়ন শাস্ত্রে পণ্ডিত হয়ে উঠলেন। তিনি বিবাহ করেছিলেন ফ্রেডরিক জোলিওকে। ওঁরা স্বামী স্ত্রী মিলে পরীক্ষা করছিলেন বোরন নিয়ে। বোরন একটি মৌল পদার্থ। ওঁরা অবশ্য পরীক্ষা করছিলেন বোরনের একটি আইসোটোপ নিয়ে, যার পারমাণবিক ওজন হচ্ছে 10। তাতে আছে 5টা প্রোটন ও 5টা নিউট্রন। এই বোরনের ওপর হিলিয়াম আয়নের আঘাত হেনে ওঁরা পেলেন নাইট্রোজেনের এক জ্ঞাতি ভাইকে, অর্থাৎ আইসোটোপকে, যার পারমাণবিক ওজন হচ্ছে 13, 7টা প্রোটন ও 6টা নিউট্রন। ব্যাপার কি, হিসাবের কড়ি তো বাঘে খায় না। বোরনের ছিল 10 কড়ি, তার সঙ্গে যোগ হলো হিলিয়াম আয়নের 4 কড়ি, হলো গিয়ে একুনে 14 কড়ি। কেমন তো? কিন্তু পরীক্ষা শেষে ওঁরা পেলেন নাইট্রোজেন আইসোটোপের 13 কড়ি, বাকি 1 কড়ি গেল কোথায়? কুড়ি দম্পতি অনেক ভেবে বললেন, এই ফাঁকে বোরন পরমাণুর নিউক্লিয়াস থেকে একটা গামা রশ্মি মুক্ত হয়েছে, সেটাই আমাদের নিরুদ্দিষ্ট 1 কড়ি। ওঁরা আরো বললেন, 13 বছর আগে লর্ড রাদারফোর্ড এই সূত্রেই পেয়েছিলেন নাইট্রোজেন থেকে অক্সিজেন। তিনিই প্রথম একটি নিউট্রনকে বন্ধন মুক্ত করেছিলেন। নিঃসন্দেহে কুড়ি দম্পতির এই আবিষ্কার হচ্ছে পরমাণু বোমা নির্মাণের পথে 3 নম্বর ধাপ। এবারেও কিন্তু এই প্রচণ্ড সম্ভাবনার কথাটা কারও খেয়াল হয়নি।
3 বছর পরে ফ্রেডরিক জোলিও কুরি সস্ত্রীক স্টকহোমে গেলেন নোবেল পুরস্কার নিতে, অন্য একটি আবিষ্কারের জন্য, কৃত্রিম রেডিও অ্যাক্টিভিটির জন্য। সেখানে বক্তৃতা প্রসঙ্গে তিনি স্পষ্টাক্ষরে বলেছিলেন, পদার্থের মৌলিক পরিবর্তন আজ প্রত্যক্ষ সত্য, এ থেকে প্রভূত শক্তির জন্ম হতে পারে। এ কথা অনুমান করার যথেষ্ট যুক্তি আছে যে বিজ্ঞানীরা যদি এইভাবে মৌল পদার্থের পরমাণুকে ক্রমান্বয়ে বিচূর্ণ করতে পারেন, তবে সদ্যমুক্ত শক্তি প্রচণ্ড শক্তিধর বিস্ফোরণের রূপ নিতে পারে। কিন্তু কি আশ্চর্যের কথা, এত বড় ভবিষ্যৎবাণীতেও কিন্তু কোনো সাড়া জাগল না। তার প্রধান কারণ, যুক্তিটাকে আদৌ বিশ্বাসযোগ্য মনে করেনি কেউ। নোবেল পুরস্কার প্রাপ্ত জার্মান পণ্ডিত ওয়াল্টার নেস্ট এ প্রসঙ্গে বলেছিলেন, মনে হচ্ছে দুনিয়াটা বুঝি একটা বারুদের স্তূপের ওপর বসানো। ঈশ্বরকে ধন্যবাদ, দেশলাই কাঠিটার সন্ধান কেউ জানে না। রাদারফোর্ড তো জীবনের শেষ দিন পর্যন্ত এই বিশ্বাস নিয়েই গেছেন যে পরমাণুর ভিতরকার ঘুমন্ত দৈত্যকে মানুষ কোনো দিনই জাগাতে পারবে না। শুধু একজন বৈজ্ঞানিকের মনে কেমন যেন একটা খটকা লাগল। তার নাম লিও জিলার্ড, হাঙ্গেরীয় বৈজ্ঞানিক। পাঠকের স্মরণ থাকতে পারে, ইতিপূর্বে যে 12 জন বৈজ্ঞানিককে সন্দেহের তালিকায় রাখা হয়েছে, পদার্থবিজ্ঞানী লিও জিলার্ড তার অন্যতম। প্রথম বিশ্বযুদ্ধ যখন বাধে, জিলার্ড তখন মাত্র 16 বছর বয়সের। বুদাপেস্টে টেকনিক্যাল একাডেমির ছাত্র তখন তিনি। সামরিক আইনে বাধ্যতামূলক সৈনিক বৃত্তি গ্রহণ করতে হলো জিলার্ডকে। কৈশোরে এবং যৌবনের প্রথম সামরিক কর্তাদের কাছ থেকে তিনি এমন সদ্ব্যবহার পেয়েছিলেন যে সারা জীবনে তা ভোলেননি। অতি পরিণত বয়সে জিলার্ডকে একজন সাংবাদিক প্রশ্ন করেন, আপনি কি পেলে সবচেয়ে খুশি হন? জবাবে জিলার্ড বলেছিলেন, ব্রাস হেলমেট মাথায় লাঠি মারার সুযোগ। জিলার্ড আজন্ম সমরবিরোধী। প্রথম বিশ্বযুদ্ধ শেষে জিলার্ড এসেছিলেন জার্মানিতে। বাবা ছিলেন ইঞ্জিনিয়ার, উনিও কৈশোরে বাস্তুবিদ হবার স্বপ্ন দেখতেন। কিন্তু বুদাপেস্ট থেকে বার্লিনে এসে ওর মত বদলে গেল। উনি নিউক্লিয়ার ফিজিসিস্ট হবার জন্য সচেষ্ট হলেন। তার কারণ বোধ করি কয়েকজন বিশ্ববিশ্রুত অধ্যাপকের প্রভাব। তিনি অধ্যাপক হিসাবে পেয়েছিলেন আইনস্টাইন, আর্নেস্ট, ফনলে এবং প্লাঙ্ককে, চারজনই নোবেল প্রাইজ পাওয়া।
হিটলার যখন জার্মানির ক্ষমতা দখল করল, জিলার্ড তখন কাইজার উইলহেলম ইনস্টিটিউটের অবৈতনিক লেকচারার। তীক্ষ্ণধী জিলার্ড বুঝলেন জার্মানির ভাগ্যাকাশে কালবৈশাখী প্রত্যাসন্ন। উনি চলে এলেন ভিয়েনায়। কিন্তু মাত্র 1.5 মাসের মধ্যেই তার মনে হল অস্ট্রিয়াও যথেষ্ট নিরাপদ নয়। হিটলারের হাত থেকে অস্ট্রিয়ারও নিস্তার নেই। উনি পাড়ি জমালেন গ্রেট ব্রিটেনে, সেখান থেকে পরে মার্কিন মুলুকে। মানহাটান প্রজেক্টের অন্যতম কর্ণধার হয়েছিলেন তিনি। 1933 সালে এক বৈজ্ঞানিক সম্মেলনে লর্ড রাদারফোর্ড বক্তৃতা প্রসঙ্গে বললেন, পরমাণুর ভিতরের সুপ্ত শক্তিকে জাগ্রত করে মানুষের কাজে লাগাবার কথা যারা বলছে তারা বাতুল। সেদিন শ্রোতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন 35 বছরের লিও জিলার্ড। অনেক পরে স্মৃতিচারণে তিনি লিখেছেন, সেই দিনই আমার মনে হলো লর্ড রাদারফোর্ডের কথা হয়তো ঠিক নয়। গত বছর জলীয় করি বোরন থেকে একটি নিউট্রন মুক্ত করেছেন, এটা প্রত্যক্ষ সত্য। এরপর যদি কোনো বৈজ্ঞানিক এমন ব্যবস্থা করতে পারেন যাতে ক্রমান্বয়ে একের পর এক ওইভাবে নিউট্রন মুক্তি পাবে, তাহলে সেটা একটা চেন রিয়াকশনের রূপ নেবে। সেক্ষেত্রে পুঞ্জীভূত শক্তির পরিমাণটা বড় কম হবে না। প্রথমেই আমার মনে হয়েছিল বেরিলিয়ামের কথা, পরে অন্যান্য মৌলিক পদার্থের কথা মনে আসে, এমনকি ইউরেনিয়াম পর্যন্ত। কিন্তু বাস্তবে সেসব পরীক্ষা করার সুযোগ আমি পাইনি, নানান কারণে ঘটে ওঠেনি। জিলার্ড সে পরীক্ষা সেদিন করেননি বটে, তবে তিনিই বোধ করি প্রথম বৈজ্ঞানিক যিনি পরমাণু শক্তির সম্ভাবনাময় মনুষ্য সভ্যতার অপরিসীম বিপদের কথা চিন্তা করেছিলেন এবং সেই আদি যুগেই তার প্রতিকারের কথা ভাবতে শুরু করেছিলেন। 1935-এ তিনি কয়েকজন বিশিষ্ট পদার্থবিজ্ঞানীকে বলেছিলেন, অতঃপর পরমাণু বিভাজনের ব্যাপারটা গোপন রাখা উচিত। বিস্মিত বৈজ্ঞানিকেরা প্রতিপ্রশ্ন করেন, বলো কি হে, বলো কি হে, বিজ্ঞানের আবিষ্কার আবার গোপন রাখা হবে কেন? কস্মিনকালেও তো এমনটা কেউ ভাবেনি। বুঝতে পারছেন না, পরমাণু শক্তিকে জনহিতকর কাজে লাগাবার আগেই যুদ্ধ বিশারদের দল তা দিয়ে মারণাস্ত্র বানাতে চাইবে। জার্মান বৈজ্ঞানিকেরাই এ বিষয়ে সবচেয়ে এগিয়ে আছেন। হিটলার যদি একবার ওই শক্তির সন্ধান পায়, তাহলে সে পৃথিবীটাকে নিয়ে ছিনিমিনি খেলবে।
বৈজ্ঞানিকেরা বললেন, কি পাগলের কথা। কেউ পাত্তা দিলেন না জিলার্ডকে। বস্তুত সেটা এমন একটা যুগ যখন বৈজ্ঞানিকেরা রাজনীতির ধার ধারতেন না। ল্যাবরেটরির বাইরে যে একটা জগৎ আছে এটা মনেই থাকতো না তাদের। অপরপক্ষে রাজনীতিবিদেরাও বৈজ্ঞানিকদের বড় একটা পাত্তা দিতেন না। সাধারণ মানুষ রাজনীতি নিয়ে যতটা মাতামাতি করত, বিজ্ঞান নিয়ে তার শতাংশের একাংশও করত না। দেশের চিন্তাশীল ব্যক্তিদের আলোচনার আসরে হিটলারের নাম যদি লক্ষবার উচ্চারিত হয়, তবে নিউট্রন শব্দটা উচ্চারিত হয় একবার। আমরা ইতিমধ্যে বিংশ শতাব্দীর শুরু থেকে 1932-33 সাল পর্যন্ত এগিয়ে এসেছি। এসে পৌঁছেছি এমন একটি খণ্ড মুহূর্তে যখন বিশ্বের তিন প্রান্তে তিনটি যুগান্তকারী ঘটনা ঘটছে। এক নম্বর, কেমব্রিজের ক্যাভেন্ডিশ ল্যাবরেটরিতে চ্যাডউইকের সূতিকাগারে জন্ম নিল নিউট্রন। দু নম্বর, রুজভেল্ট আমেরিকার প্রেসিডেন্ট হলেন। এবং তিন নম্বর, হিটলার জার্মানির সর্বময় কর্তা হল।